হ্যালো,
হ্যাঁ হ্যালো, কিল্লা ফোন দিছ? কাবিনের টেলাই নে? আজ তো হুন্ডা দিনও যাই হারানো হিয়াতে কাবিনের টেলাই ফোন দিছ
আমি তোমার কাছে চলে আমু, আমি তোমার কাছে চলে আমু, আর তো কিছু ভালো লাগে না।
কি? বালা লাগেন না চলি আইবা। কথা কথা তো জাতকি মারছো যে তোমার ঘর করতাম না, তোমার সংসার করতাম না, বাপের বাড়ি যামু গই, তোমার বাপের বাড়ি ফাওয়ার দেখো, ক্ষমতা দেখো, অন কিল্লা হেঁটে বালা লাগেন না, তোমার কাছে চলে মাঝে তো হুন্ডা দিনও যায় না। সালিশানা তো তোমার এক মাস সময় দিছে ডিসিশন লইবার আগে। তোর মা তো আর ফোন ফোন দি কয় যে কাবিনের টেয়ারে রেখতাম আগামী বৈঠক বলি, আরে হুমকি দে ধমকি দে।
আমি তো সেখানে নিজের তুন কিছু কইনু, সেখানে আর মনের তুন কোনো দিকে আর মার কারণে করছি। আর মা ঘরের কাবিরাজ দিদিন হিয়ে করে
তোমার মার কথা ধরি না সংসার করতে না, আর ভাত খাইতা না, হেগেন কই গেছো? আরে সালিশানে কই গেছো না? বৈঠক হয়েছে, বৈঠকে তুই তোমার বক্তব্য লইছে, তুই নিজের মুখে কইছো না যে আয় ভাত খাইতাম না, আজ আমুক আয় ঠেকতাম না, কইছো না? কইছো নে?
করছি তো, আমি তো নিজের তুন কই না, আমি তো হিয়ার কারণে করছি। হিয়ে করছে তুই থাকিচ্ছে হাতের কাছে, হাতের ভাত খাইচ্ছে চলিয়ে হাতের হিতে তুন
কিল্লাই তোমার আরেক আরেক বেটার কাছে বিয়ে দিব কইলো না? আতুন বালা বেটার কাছে বিয়ে দিব কইছে, আতুন লই যে আরেক বেটার কাছে বিয়ে দিব, সাসিন্দি বালা বেটাতে বিয়ে দিব, তোমার কইলো না? অন কিল্লা তো অন কিল্লা আবার।
করছি তো।
হ্যাঁ
আমি তো কইনু, আমি তো মনের তুন কইনু কিন্তু আরে আমি তো এদিন আর মনের বিরুদ্ধে করছি, আর মা হিগে দিছে হিন্দাই
তো তোমার মার কথা ধরি, তোমার মার কথা ধরি এই সংসারে এই অবস্থা করলা, এই হাল করলা, সমাজের কাছে আরে কালার করলা, তিনবার তিন তিনবার বৈঠক গেছে, এঙ্গা বৈঠকে তোমার এক মাস সময় দিছে, এক মাস পরে ফাইনাল ডিসিশন হবো, তুই এর ভিতরে আয় আরো এগেন কর। হ্যাঁ মনে তুই কই না, তোমার মার কথা ধরে কইছো, তোমার মার কথা ধরে কইছো বালা কথা রে বুঝছি তো, তাইলে আর এই হাল কিল্লা করলা, আর ছোট সমাজের কাছে কিল্লা ছোট করলা।
এঙ্গা আমি এটা থাকতাম না, আমি তোমার কাছে চলে যাবো। আই আর বাপ মার গো আসল উদ্দেশ্য বুঝছি।
হ্যাঁ তোমার বাপ মার উদ্দেশ্য কি?
তোমার তো কাবিনেট এগুলো আনি ওই আমরা করিস কিনা দিয়ে হারিয়ে তাকে লাগবে না আরেকজনের। তোমার কাবিনেট এগুলো আনি কিনবো বলে।
আমার বাদ বাঙ্গাই লই যায় কাবিনেটে এমন দিব যে হাড়ি টাকা কিনবো। হ্যাঁ তো কিনো কেন, সমস্যা কি? আমি তো দিমু, আর তো দিমু কইছি, এটা যখন তোমার হক আর তো দি দিমু কইছি, সমস্যা কি? তুমি আবে দরকার না, তুমি তোমার বাপ মার কাছে থাকো, তোমার বাপ মার কথা মতো চলো, তোমার মা জান্না কয় হেন্না চলো। ফোন রাখো।
আরে বিশ্বাস করো না, আর মনে তো কোনো খারাপই নাই। তোমার তো কইলাম কিছু আর মাই ঘরের
তোমার মায় করলে কইলাম তো, তোমার মায় করলে তোমার মা জান্না কয় হেন্না চলো না। তুমি তোমার মার কথা ধরে আরে এই ফোন জানছো না, এই ফোন জানছো না, আর তোমার মার কথা ধরি আরে অপমান এত কিছু করলা না, সমস্যা নাই। তোমার মা তো কইলাম তো এক কথা শেষ, তুমি ফোন রাখি দাও, আর ফোন টোন দিও না আর।
মনে নাই তোমার ছাড়া থাকতাম পারতাম না।
হারবা হারবা থাকতে হারবা, তোমার মায় থাকতে হারবা, যাই চাওলা সাহেব বিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা কোনো টেনশন করিও না।
আরে জীবন বাঁচি থাকতে আমি আর কোনো বেড়াতে বিয়ে বইতাম না। আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দাও। আর শান্তিতে নাই, আর বাপের বাড়ির মানুষ স্বার্থপর, সেই গুণে সেই গুণে স্বার্থে এত নাটক করছে।
তার আমি বুঝিনু, এখন তুই ছাড়া আর আর কোনো গতি নাই, আর কোনো রাস্তা নাই। তুমি আরে আর বাপের বাড়িতে লই যাও, আর আর কোনো বৈঠকের দরকার নাই, আমি তোমার কাছে চলে আমু।
মাফ করে দিবি ঠিক আছে, দোষ সকলে করে ঠিক আছে, মাফ চাইলে আল্লাহর কাছেও মাফ হয়, কিন্তু আজও যেহেতু সারাসারি হনো তোমারও সময় দিছে এক মাস, এটাও ঠিক আছে, আমি তাও মানি লইছি। তুই আজ আর হরতুন যদি তোমার বাপ মার কথা মতো চলো তাহলে আর সংসার আইও না। আর যদি কও যে না আর সংসার আয়, তোমার মাথা চুল হাঁকালাইবা, সারা জীবন আর সংসারে কাটালাইবা, মৃত্যুর আগ পর্যন্ত আর সংসারে থাকবা, এই ওয়াদা যদি দিতে হারো তাহলে আর কাছে আইতে হারো, আর নইলে আইও না।
শুনো, আই তোমার কথা মতে চলমু, দুজন লোক হ্যান্ডে চলমু, আর কেউর কথা ধরতাম না, আই আর বাপের বার কথা শুনতাম না। আর এই বাকি জীবন আমি তোমার সংসারে কাটালামু। জামার বাড়ি টুকাইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে, একজন নারীর সার্থক। আর বাপের বাড়ি মাছে গোস্ত খাইলে সেই নারীর কোনো দাম নাই, দুই পয়সারও দাম নাই। আর সম্মান তোমার কাছে, তোমার সংসারে, তোমার ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। সংসার ভাঙ্গন আর মসজিদ ভাঙ্গন সমান কথা, ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি, মাফ করে দিছি। ঠিক আছে, ওই আর বাপ মারা হারামো, আর বাপ মার একটু সুন্দর মতো চলিয়ে যাবা, ঠিক আছে নে?
ঠিক আছে।